হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? সকালে ব্রেকফাস্টে বানিয়ে ফেলাম মশলা পোহা। চিড়া আগের থেকে ভিজে জল ঝরাতে দিয়ে দিয়েছি। ছিল কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কারি পাতা আর লেবু, কালো সর্ষে আর জিরে। কেটে ফেললাম কিছু সবজি, তাতে ছিল গাজর, কিউব কিউব করে সব কিছুই কেটেছি। গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বরবটি। সাধারণত এটি একটি মহারাষ্ট্রীয় খাবার। বাংলায় সাধারণত আমরা একে চিড়া নামেই চিনি। কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ ঘি, তারপরে দিয়ে দিলাম কাঁচা বাদাম। কাঁচা বাদামটাকে হালকা করে ফ্রাই করে নিলাম, তারপরে তুলে নিলাম কাঁচা বাদামটা। তারপরে আবারই কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ ঘি, তাতে দিয়ে দিলাম কালো সর্ষে আর জিরে, তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কারি পাতা। তারপরে হালকা একটু ফ্রাই করে নিলাম। একটু কারি পাতাগুলো হালকা ফ্রাই হয়ে যেতে ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটাও হালকা ফ্রাই হয়ে গেল। ওপর থেকে দিয়ে দিলাম সবজিগুলো, গাজর আর বিনস। তারপরে দিয়ে দিলাম হালকা লবণ আর দিয়ে দিলাম হলুদ। হালকা করে ফ্রাই করে নিলাম যাতে সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যায়। সবজিগুলো হালকা আঁচে ভালোভাবে ফ্রাই করে নিলাম যাতে সবগুলোই সেদ্ধ হয়। তারপর ওপর থেকে দিয়ে দিলাম চিড়া, চিড়াটাকেও হালকাভাবে ফ্রাই করে নিলাম। ওপর থেকে দিয়ে দিলাম গোলমরিচ, তারপরে ওপর থেকে দিয়ে দিলাম চাট মশলা। আর আমার কাছে একটু ম্যাগি মশলা ছিল, তাই ওটাও একটু এক্সট্রাভাবে দিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দিলাম একটু ম্যাগি মশলা, তারপরে একটু নেড়ে চেড়ে নিলাম। ওপর থেকে দিয়ে দিলাম ভাজা বাদাম, সবগুলো একসঙ্গে মিক্সড করে নিলাম। তারপরে ওপর থেকে হালকা একটু চিনি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। চিনিটা দেওয়ার পর আবার ভালোভাবে মিক্সড করে নিলাম। আমাদের পোহা রেসিপি কমপ্লিট, সার্ভ করে দিলাম। কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটা ট্রাই করার পর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।